আসসালামু আলাইকুম সকল জিএসএম ভাইদের জন্য কম দাম বাজেটের মধ্যে ডিজিটাল মাইক্রোস্কোপ নিয়ে এসেছি। আমরা এটা একটু আনবক্স করে এবং কি এটা রেজুলেশন কি সেটাও দেখব। যেহেতু এটা আমরা ফার্স্ট টাইম নিয়ে এসেছি সে কারণে এটা রেজুলেশন এবং এটা কোয়ালিটিটা আমরা দেখব, আপনারা সঙ্গে থাকেন। এর সাথে এক্সট্রা আরও দুইটা লাইট থাকতেছে এবং কি মাইক্রোস্কোপের সাথে তো অবশ্যই লাইট আছে। এর সাথে এক্সট্রা আরও দুইটা লাইট থাকবে যাদের বেশি আলোর প্রয়োজন হবে। আর এটা টোটাল হচ্ছে হলো মেটাল বডি, কারণ নিচে কাজ করতে গেলে আমরা অনেক সময় প্লাস্টিক বডিতে অনেক সমস্যা ফিল করি। এটা হচ্ছে টোটালি মেটাল। আমরা এখন সাত ইঞ্চি মাইক্রোস্কোপ এবং এটা ফিটিং করতে টোটালি ইজি। আমরা খুব সহজে যে কেউ এটাকে আপনার ফিটিং করে ফেলতে পারবে এটা। এবং কি আপনি যদি ফুল চার্জ দেন এটা আপনার চার্জার ছাড়াও চলবে। এটা আমরা অন করে আমরা অন করেও দেখতে পারবো। আর এই লাইটটা আপনার যেখানে প্রয়োজন সেখানে খুশি লাগাইতে পারবেন, আপনার যে কোনো সাইডে। এখানে ইচ্ছা হলে এখানে, আপনার যে সাইডে সুবিধা হবে সেম ওই সাইডে এই লাইটটা ইউজ করতে পারবেন এবং কি ব্যাক সাইডেও এই লাইটটা ইউজ করতে পারবেন। এটার সাথে একটা রিমোট আছে যেটার মাধ্যমে আপনি জুম করতে পারবেন এবং কি এটার টোটাল প্রোগ্রামিং এটা দিয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন। এই মাইক্রোস্কোপের টোটালে আপনাকে ভারবারি করতে হবে না। এটা যদি আপনি এখানে লাগিয়ে দেন তাহলে আপনি এটার টোটাল প্রোগ্রামিংটা এখান থেকে করতে পারবেন। আর এটা হচ্ছে হলো আপনার যে ইউএসবি লাইটটা আছে, এই লাইটটার হচ্ছে কেবল। এটা দিলে পরে আপনি দেখেন লাইটটা জ্বলে গেছে। এবং কি লাইটটার আরেকটা সুবিধা আছে, লাইটের আলোটা কম বেশ করা যায়। আপনি চাইলে যে কেউ চাইলেই এই লাইটের আলোটা কম বেশ করে আপনার পরিমাণ মতো নিতে পারবেন। দেখেন আপনার লাইটের আলোটা অলরেডি আপ ডাউন করছে। আর এটা হচ্ছে যেহেতু এটা নতুন মাইক্রোস্কোপ, আমরা এটা চার্জ করিনি, নতুন আসছে সেজন্য এটাকে আমরা সরাসরি লাইনে দিলাম ব্যাটারি চার্জ করার জন্য। অবশ্যই এটা চার্জ হচ্ছে। আমাদের এটা ওপেন হয়ে গেছে অলরেডি, সাথে সাথে চলে আসছে। এবং আমরা এটাকে বেশ কিছু মাদারবোর্ড দিয়ে এটা আমরা পরীক্ষা করব। যেহেতু এটা ফার্স্ট টাইম সেহেতু আমরা এটাকে বেশ কিছু মাদারবোর্ড দিয়ে এটাকে ট্রাই করার চেষ্টা করতেছি। কারণ হচ্ছে আমরা চাই গ্রাহককে ভালো জিনিস দেওয়ার জন্য সব সময়। এই কারণে আমরা প্রতিটা প্রোডাক্ট আমরা নিজস্বভাবে এটাকে জাস্টিফাই করে তারপরে আমরা আপনাদের জন্য সাজেস্ট করে থাকি। আমরা আগে একটা অ্যান্ড্রয়েড বোর্ড দিয়ে দেখি। এটা এখান থেকে আপনি জুম এবং কি জুম আউট ক্লিয়ার সবই করতে পারবেন। এটা সব ধরনের সুবিধা আছে। যেমন আপনি এই এটা যদি আরও বড় করতে চান তাহলে এটা আরও নিচে করতে হবে, তাহলে আরও জুম চলে আসবে এই যে অটোমেটিক। আর যখনই আপনি নিচে করবেন তখন এটা দিয়ে হচ্ছে এই গোল বাটনটা দিয়ে হচ্ছে চাপলে আপনি এটা এটা ক্লিয়ার হবে, এটা জুম লেন্স হবে। এটা আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো।
আপনি অল্প দামের মধ্যে আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো মাইক্রোস্কোপ পেয়ে যাচ্ছেন কম বাজেটের মধ্যে। লাইটটা এদিকে আরও আরও মুভ করি, তাহলে আপনারা বুঝতে পারছেন এটা ক্লিয়ার লেন্স আরও কতটা চলে আসতেছে। কারণ এখানে আমাদের <clears throat> আমরা অল্প সাধ্যের মধ্যে মাইক্রোস্কোপ ব্যবহার করার জন্য এটা আলহামদুলিল্লাহ বেস্ট হবে আপনাদের জন্য। এবং কি আমাদের আরও দুইটা মাইক্রোস্কোপ আসছে, সেগুলো আমরা আপনাদেরকে দেখাবো। আর আমরা যদি এটাকে আরও জুমিং করতে চাই তাহলে আরও নিচে নামাইতে হবে আমাদেরকে। এটা আমরা যদি আপনার আইফোনের বোর্ড দিয়ে দেখি, এটা তো আমরা এতক্ষণ অ্যান্ড্রয়েড দিয়ে দেখলাম, আমরা যদি এটা আইফোনের বোর্ড দিয়ে দেখি, আমরা চাইলে মাইক্রোস্কোপের লাইটও কমাইতে বাড়াইতে পারবো। আমাদের সকল ধরনের সুবিধা রয়েছে এই মাইক্রোস্কোপে। আমরা চাইলে যে কোনো সময় এই মাইক্রোস্কোপের আলো আমরা এখান থেকেও কন্ট্রোল করতে পারবো, মাইক্রোস্কোপ থেকে কন্ট্রোল করতে পারবো এবং আলো আলো বাড়াইতেও পারবো। দেখেন এখন কিন্তু অনেক আলো বেড়ে গেছে। তা আমরা আমাদের মতো করে সুন্দর করে এবং কি ঝুম করে আমরা আমাদের মতো দেখতে পারবো। সাথে এটা আমাকে জুম, এটা হচ্ছে আমরা আবার আরও অপশন আছে আমাদের এখানে, আমরা যদি চাই এটা মেমোরি কার্ড দিয়েও এটাকে পুরোটা ভিডিও করে রাখতে পারবো। আমাদের যে কোনো কাজকে আমরা ভিডিও করে মেমোরি কার্ড লাগাইলে ওটার মাধ্যমে আমরা মেমোরি করতে পারবো। দেখা যাচ্ছে কিন্তু এটা অ্যাকচুয়ালি একদম বাজে কোয়ালিটি একটা বোর্ড। এই বোর্ডে যে পরিমাণ ময়লা রয়েছে, মানুষের শরীরে কখনো কাজ করলে এত পরিমাণ ময়লা হয় না। তারপরও আপনারা দেখতে পাচ্ছেন এটাতে এটাতে যখনই আমরা ক্যামেরাতে দিচ্ছি এটা কি সুন্দর একটা রেজুলেশন দিচ্ছে আপনাদেরকে। এই অল্প দামের মধ্যে মাইক্রোস্কোপগুলো নিতে আপনারা চলে আসতে পারেন শরৎ টেলিকমে, এবং শরৎ টেলিকম আপনাদের দিচ্ছে। এটার পরেও আমরা জুম করতে পারি। আর শরৎ টেলিকম আপনাদের জন্য আগামী সাত দিনে যে কেউ অর্ডার করবে তাদের জন্য ডিসকাউন্ট আছে। আর হচ্ছে যে আপনাদের যে কারোর জন্য আপনারা এটা নিতে পারেন। এটা খুবই সুন্দর এবং কম দামের মধ্যে খুব ভালো একটা মাইক্রোস্কোপ। আপনারা আমরা যদি এই বোর্ডটা দিয়ে দেখি তাহলে আপনি অন্য অন্যরকম দেখবেন। তাই আজ আর দেরি না করে আপনারা চলে আসতে পারেন সাধ্যের মধ্যে কম দামে মাইক্রোস্কোপ নিতে আর শরৎ টেলিকমে। শরৎ টেলিকমের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।